নমস্কার, চলে এসেছি ছিন্নমস্তা মেলায়। তোমাদের সাথে অনেক দিন গল্প করেছি ছিন্নমস্তার মেলার কথা, তো সেই ছিন্নমস্তা মেলায় চলে এসেছি। আর এই যেখানে হচ্ছে পুরো এই জায়গাটাই পাঠা বলি হয়, সেই জন্য মানে এত রক্ত পড়ে আছে ছিটিয়ে, তার জন্য উঠতেও উঠতে পারছি না আমরা। আর আমরা এখানে সিঁড়ির উপরে উঠে একটু সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। আমরা পরিবারে এই কজনেই এসেছি। তারপরে তোমাদেরকে ঠাকুরের মন্দিরটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ছিন্নমস্তা মন্দিরের ছিন্নমস্তা ঠাকুর হচ্ছে গলাকাটা ঠাকুর যেটাকে বলে। ঠাকুর দেখানো হয়ে গেছে, তারপরে চলে যাচ্ছি এবার আমরা মেলার মধ্যে। দেখো কত মেলা বসেছে, প্রচুর মেলা আছে, সব তো দেখানো সম্ভব হয় না, তাই যেটুকু সম্ভব দেখাচ্ছি। এই টুকটুক করে এই দিকটায় চলে আসলাম। এসেই এই যে হাজব্যান্ডের ইচ্ছা, ইনার ইচ্ছা এখন, এনা এখন বেলুন ফাটাবে মেলায় ঢুকলেই, এটা হচ্ছে ওনার নেশা। তো এই যে বেলুন ফাটাচ্ছে, বেলুন ফাটিয়ে একটা গিফট পেয়েছে, পেন, কাজে লাগবে। তারপরে চলে এসেছি ছেলের বায়নায় ঘুগনি খেতে, যে সবাই মিলে একটু ঘুগনি খেয়ে নিচ্ছি। ঘুগনি খাওয়া হয়ে গেছে, চলে গেলাম আবারও যেখানে না মানে খেলনা চড়ার মানে জিনিসগুলো আছে, নাগরদোল্লা আছে। তো সবাই বলছে বড় নাগরদোল্লায় উঠবে উঠবে, ভাই বলছে, তা আমার সাহস হচ্ছে না কিংবা আর কারোরই হচ্ছে না, শীতে ঠান্ডার জন্য উঠবো না। তা যাই হোক, ওখান থেকে ঘুরে আমরা কেউই উঠলাম না, কিছু না, ঘুরে টুরে দেখে চলে আসলাম। এখানে কিছু ক্লিপ মানে বাচ্চাদের জিনিস সবই আছে প্রচুর, দেখে টেখে ফাইনালি লাস্টে জিলাপি আর এই গজা নিয়ে, এখানকার জিলাপিগুলো খুব সুন্দর ভাজে, তাই এখান থেকে জিলাপি গজা নিয়ে বাড়ি চলে আসলাম। এই যে বাড়িও চলে আসছি, টাটা, পরে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে একটা ভিডিও দেখা হবে। টাটা।